8 নম্বর প্রশ্ন, আমার একটা প্রশ্ন, একজন ব্যক্তি সময় অসময় গান গেয়ে ফেসবুকে আপলোড করে, আল্লাহ হেদায়েত করে, আপলোড করে পোস্ট করে, কিন্তু সালাতের কথা বললে বলে সময় নেই, আউযুবিল্লাহ, হ্যাঁ কাজে সময় পাই না। যেই ব্যক্তি সালাত পড়েন না সে তো মুসলিমই নয়। এখন এই ধরনের ব্যক্তিদের কি শাস্তি হবে, আর শাস্তিটা কোন ধরনের হবে, এদেরকে কিভাবে দিনের দাওয়াত দিয়ে যেতে পারে, একটু বুঝিয়ে বললে উপকৃত হতাম, জাযাকাল্লাহ খাইরান। প্রথম কথা, দুটো অপরাধ এখানে উল্লেখ করেছেন। একটি অপরাধ হচ্ছে ফেসবুকে সে গান গেয়ে আপলোড করে বা পোস্ট করে, এটা গুনাহ, কাবিরা গুনাহ, কিন্তু সেই ব্যক্তি মুসলিম ফাসেক থাকবে, গুনাহগার ফাসেক মুসলিম থাকবে। এসব গান বাজনার কাজ হচ্ছে হারাম কাজ, অসৎ লোকদের কাজ, পাপী ফাসেকদের কাজ। এবং যারা গুমরা পথভ্রষ্ট, মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম, হ্যাঁ লাহওয়াল হাদিস বলা হয়েছে গান বাজনাকে, এর তাফসীর সূরা লুকমানে। কিন্তু সেই ব্যক্তি মুসলিম। কিন্তু সবচেয়ে বড় মারাত্মক হচ্ছে যে তাকে সালাতের কথা বললে সালাত তো পড়ে না, বলে যে সময় নেই আর কাজে সময় পাই না। ইনশাআল্লাহ যেদিন মরে যাবে সেদিন সময় পেয়ে যাবে। যেদিন মালাকুল মত এসে ধরবে একবারে শক্ত করে আর টেনে হেঁচড়ে নিয়ে যাবে জাহান্নামে সিজ্জিনে, সেই দিন সময় পেয়ে যাবে, সেদিন বুঝে যাবে। জি, আল্লাহ হেদায়েত দান করুক। এখন এই ধরনের ব্যক্তির কি শাস্তি? এই যে সলাৎ পড়ে না, 5 ওয়াক্ত সলাৎ যে 17 রাকাত আল্লাহ ফরজ করেছেন, যদি না পড়ে সেই ব্যক্তি মুসলিম না, সে কাফের, বড় কাফের, বেনামাজি, বড় কাফের, ভালো করে শুনে রাখেন। এবং এই বিষয়টির ওপর আমাদের অনুবাদ করা কিতাব রয়েছে হুকম তারিখ সালাত, শাইখ হোসেন রহমতুল্লাহ আলের সালাত পরিত্যাগকারী বা সালাত ত্যাগকারীর বিধান, পড়ে নেবেন বইটি। আলোচনাও রয়েছে সালাত ত্যাগকারী যে কাফের, বড় কাফের, ছোট কাফের নয়। যদিও বিষয়টিতে পরের লোকেরা ইখতিলাফ করেছে, কিন্তু সাহাবায়ে কেরামদের মাঝে কোনো দ্বিমত ইখতিলাফ ছিল না। তাদের ইজমা ছিল যে মুসলিম চোর হতে পারে, ডাকাত হতে পারে, জেনাকারী হতে পারে, খুনিও হতে পারে, কিন্তু বেনামাজি হতে পারে না। জি, কানু লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকু কুফরুন গায়রা সালাহ। জি, সুতরাং বেনামাজি বড় কাফের, আর বড় কাফের শাস্তি চিরস্থায়ী জাহান্নামী হবে, চিরস্থায়ী জাহান্নামী। ওমাহম বেখারেজ, কাফের কোনোদিন জাহান্নাম থেকে বেরোবে না। কবরে চিরকাল আযাব হবে, কখনো আযাব হালকা হবে না। ফালা ইউখাফ আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনজারুন, না আযাব তাদের হালকা করা হবে, না তাদেরকে ছাড় দেওয়া হবে। এদেরকে কিভাবে দিনের দাওয়াত দেওয়া যেতে পারে? তাদেরকে দাওয়াত দেবেন আল আহাম ফাল মুহিম, যেটা বেশি ইম্পর্টেন্ট, বেশি গুরুত্বপূর্ণ সেটা। তার গান বাজনা থেকে মুক্ত করার আগে তাকে সালাতের দাওয়াত দেবেন। তার আগে যদি শিরকি আকিদার লোক হয়, কবর মাজার পূজারি, তাহলে তৌহিদের দাওয়াত দেবেন।
আর আখেরাত সম্পর্কে চিন্তাশীল করার জন্য আখেরাতের ঈমানের বিষয়গুলি তার সাথে আলোচনা করবেন, যাতে করে আখেরাতমুখী হলে এবং আখেরাতের ভয় ভীতি অন্তরে আসলে, আখেরাতের প্রতি বিশ্বাসী হলে সে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম যে কোনো মুসলিম ভাই বোন যারা গুমরাহ হয়ে রয়েছে।